বাংলাদেশের রাজনীতিতে কিছু প্রশ্ন উচ্চস্বরে করা হয় না, কিন্তু নীরবে সবচেয়ে বেশি আলোচনায় থাকে। তার মধ্যে একটি প্রশ্ন, জামায়াত ইসলাম কি ভবিষ্যতে সরকার গঠন করতে পারে? অনেকে একে অসম্ভব বলেন, অনেকে ভয় পান, অনেকে আবার হিসাব কষেন। আজ আমরা যাব আবেগের বাহিরে, ভোটের অঙ্কে, জোটের বাস্তবতায়, আন্তর্জাতিক সমীকরণে। এটাই বাংলাদেশের বাস্তব রাজনীতির কঠিন হিসাব। সংখ্যার রাজনীতি। বাংলাদেশে সরকার গঠন মানে শুধু জনপ্রিয়তা নয়, এটা প্রথমে সংখ্যা। মোট আসন ৩০০, সরকার গঠনের জন্য প্রয়োজন ১৫১। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় জামাতের এককভাবে ১৫১ আসন জেতার সম্ভাবনা নেই বললেই চলে, কারণ ভোট ব্যাংক এখনো সীমিত, বহু আসনে সংগঠন দুর্বল, শহরভিত্তিক সমর্থন বেশি, তরুণ ভোটারের বড় অংশ এখনো অনিশ্চিত। তাই জামায়াতের রাজনীতি শুরুই হয় এই স্বীকারোক্তি দিয়ে, একা নয়, জোটই ভবিষ্যৎ। জোট ছাড়া রাজনীতি নেই। বাংলাদেশে বড় কোনো রাজনৈতিক পরিবর্তন জোট ছাড়া হয়নি। জামায়াতের সম্ভাব্য কৌশল, বড় দল দুর্বল হলে অপেক্ষা করা, নির্বাচনে সীমিত কিন্তু কৌশলগত আসনে লড়া, পোস্ট ইলেকশন দর কষাকষি। এই জায়গায় জামায়াত চায় সংখ্যায় ছোট কিন্তু দরকারি হতে। রাজনীতির ভাষায় একে বলা হয় সুইং পাওয়ার, যারা সরকার বানায় না কিন্তু সরকার বানাতে বাধ্য করে। কিংমেকার হওয়ার হিসেব, কোনো দল পেল ১৩৫ থেকে ১৪৫ আসন, সরকার গঠনের জন্য দরকার আরো ৬ থেকে ১৫টি আসন। এই জায়গাতেই জামাত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ২০ থেকে ২৫ আসন মানেই প্রধানমন্ত্রিত্ব নয়, কিন্তু নীতি নির্ধারণের প্রভাব, সরকার টিকবে কিনা তার নিয়ন্ত্রণ। এটাই জামায়াতের সবচেয়ে বাস্তবসম্মত লক্ষ্য। বিএনপির সাথে সম্পর্ক আবেগ নয়, প্রয়োজন। প্রশ্ন আসে, বিএনপি কি জামায়াতকে ছাড়তে পারবে? এটার উত্তর আদর্শে নয়, বাস্তবতায়। বাস্তবতা বলছে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠ নাও হতে পারে, তখন দরকার হবে নির্ভরযোগ্য শরিক। জামায়াত সংগঠিত, শৃঙ্খলাবদ্ধ এবং দর কষাকষিতে শক্ত। তবে এই সম্পর্ক হবে প্রকাশ্য কম, নৈপথ্য বেশি, শর্ত সাপেক্ষ। এটাই হবে রাজনীতিক বিয়ে, প্রেম নয়। আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার দেয়াল, এই অংশটা সবচেয়ে কঠিন। আজকের বাংলাদেশ ক্ষমতায় আসা মানে শুধু সংসদের সংখ্যা নয়, আন্তর্জাতিক স্বীকৃতি জামাতের জন্য বড় বাধা। অতীতের ইমেজ, যুদ্ধাপরাধ প্রশ্ন, পশ্চিমা দেশের কড়া পর্যবেক্ষণ। তাই নতুন কৌশল দেখা যাচ্ছে, গণতন্ত্রের ভাষা, মানবাধিকার আলোচনার অংশগ্রহণ, মিডিয়া ও থিঙ্ক ট্যাঙ্কের উপস্থিতি, মডারেট ন্যারেটিভ তৈরি। প্রশ্ন একটাই, বিশ্ব কি এই পরিবর্তন বিশ্বাস করবে? সরকারে না গিয়েও ক্ষমতায় থাকা আরেকটি গুরুত্বপূর্ণ বাস্তবতা। সবসময় ক্ষমতায় থাকা মানেই মন্ত্রিসভায় থাকা নয়। জামায়াত করতে পারে পার্লামেন্ট প্রভাবশালী ব্লক, গুরুত্বপূর্ণ বিল আটকে দেওয়া, রাজপথে চাপ তৈরি, সামাজিক ও সাংগঠনিক শক্তি ব্যবহার। অনেক দেশে দেখা গেছে সরকার অন্যের, কিন্তু এজেন্ডা ঠিক করে আরেকজন। সবশেষে প্রশ্ন, সময় কি জামায়াতের পক্ষে কাজ করছে? বড় দলগুলোর ওপর জনসন্তোষ, রাজনীতিতে বিকল্প খোঁজার প্রবণতা, তরুণদের একাংশের ভিন্ন ভাবনা। বিপক্ষে অতীতের বোঝা, আন্তর্জাতিক সন্দেহ, শহরে শিক্ষিত ভোটারের অনীহা। সময় সুযোগ দিচ্ছে, কিন্তু নিশ্চয়তা দিচ্ছে না। সোজা হিসাব, জামায়াত একা সরকার গঠন করতে পারবে না, কিন্তু ক্ষমতার খেলায় তারা বাইরের কেউ নয়। বাংলাদেশের রাজনীতি এখন প্রশ্ন করছে কে বড় দল সেটা নয়, প্রশ্ন হলো কে প্রয়োজনীয়। কারণ রাজনীতিতে শেষ পর্যন্ত আদর্শ নয়, সংখ্যা, জোট আর আন্তর্জাতিক হিসাবই সরকার বানায়।